অবশেষে ডুয়ার্সের দলগাঁও চা বাগান থেকে খাঁচাবন্দি হলো লেপার্ড। বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের সেকশনে বন দফতরের পাতা খাঁচায় খাঁচাবন্দি হয় একটা পূর্ণবয়স্ক লেপার্ড। ঘটনাস্থলে পৌঁছয় বন দফতরের আধিকারিক ও বনকর্মীরা এবং খাঁচাবন্দি লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যায়। বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে চা বাগানে লেপার্ডের আতঙ্ক ছিল। সম্প্রতি চা বাগানে কাজ করার সময় লেপার্ডের আক্রমণে দুজন শ্রমিক মহিলা গুরুতরভাবে আহতও হন। প্রায় প্রতিনিয়ত বাগানে লেপার্ডের আক্রমণের ঘটনা ঘটছে। ঘটনার পর খুবই আতঙ্কে কাজ করছেন শ্রমিকরা। পরবর্তীতে চা বাগানে খাঁচা পাতে বন দপ্তর। সেই খাঁচায় আজ সাত সকালে লেপার্ড খাঁচাবন্দি হয়। এদিন বাগানে খাঁচাবন্দি লেপার্ডকে দেখতে ভিড় জমায় মানুষ এবং খবর দেন স্থানীয়রাই বন দপ্তরকে প্রথম। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিক ও বনকর্মীরা পৌঁছে লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যায়। Bureau report, Janomot Bangla news, Alipurduar.